নমস্কার দর্শক বন্ধুরা, কিছুদিন আগে আমি আপনাদেরকে বলেছিলাম যে এই সময় নভেম্বর মাসে লেবু গাছে কি খাবার দিলে পরবর্তী ডিসেম্বরের শেষে অর্থাৎ জানুয়ারির শুরুতে প্রচুর পরিমাণে ফুল আসবে এবং সেই ফুল থেকে অনেক পরিমাণে গুটি দাঁড়াবে। তার জন্য এখন আমাদের ঠিক কিভাবে খাবার প্রয়োগ করতে হবে, কি কি পরিচর্যা করতে হবে, সেই বিষয়েই আজকের এই ভিডিওটি। তো আমার এখানে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি চাইনিজ কমলা, যাকে আমরা রামরঙ্গন বলেও চিনি। তো এই চাইনিজ কমলা গাছে দেখুন বেশ অনেকগুলো ফল ধরে আছে। এই ফলগুলো আর কয়েকদিনের মধ্যেই পাকবে। ফলগুলোর মধ্যে দেখুন এর রং আসতে শুরু করে দিয়েছে অলরেডি। ডিসেম্বর মাসের মধ্যেই আশা করি এই ফলগুলো সম্পূর্ণ পেকে যাবে। এই চাইনিজ কমলা ফলগুলো কিন্তু সাইজ ঠিক এরকমই হয় আর ধরে অসংখ্য পরিমাণে। আমার এই গাছটি এবছর প্রথম ফল ধরেছে, তাই যতগুলো ফল এবার দেখতে পাচ্ছেন আশা করি আগামী বছর এর থেকে 3 গুণ ফল আমি এই গাছটিতে ধরাতে পারবো। যদিও আমার এই পটটি কিন্তু চেঞ্জ করার প্রয়োজন ছিল, তো ফলগুলো প্রায় পেকেই গিয়েছে। এখন আমি এই পটটিকে প্রতিস্থাপন করব না, এই গাছটি এখানেই রাখবো। তবে কিছু পরিমাণ সার এর মধ্যে প্রয়োগ করব। পাশাপাশি এখানে দেখুন ইয়েলো মালটা, একটি ফল আমি কিছুদিন আগে কেটে দেখিয়েছিলাম, এই গাছটিতেও খাবার প্রয়োগ করব। এখানে ছিল ভিয়েতনাম মালটা, ভিয়েতনাম মালটার একটি ফল ছিল, সেটি আমি খেয়ে দেখেছি, বেশ সুন্দর সুস্বাদু, অনেক রসালো ফল হয়। ইয়েলো মালটাও রসালো ফল হয়। এবং পাশাপাশি আমি আরো দুটো চারা এনেছি, একটি হচ্ছে দার্জিলিং জায়েন্ট আর একটি হচ্ছে পাকিস্তান কমলা। এই দুটো ভ্যারাইটিকে আমি টবের মধ্যে প্রতিস্থাপন করব। প্রতিস্থাপনের ভিডিও আমি আপনাদের গত কয়েকদিন আগে দিয়েছিলাম। আজকে মূলত মিশ্র খাবার কিভাবে দিতে হয়, কি কি সার প্রয়োগ করলে পরে আগামীতে বেশি পরিমাণে ফুল আসবে, সেই বিষয়েই আজকের এই ভিডিওটি। তো দেখুন কত সুন্দরভাবে ফলগুলো ধরে আছে। আশা করি এবছর আরো অনেক পরিমাণে ফল পাবো। চলুন এই গাছগুলোতে এখন কি কি মিশ্র সার প্রয়োগ করব সেগুলো আপনাদের সামনে তুলে ধরছি। প্রথমে আমাদেরকে যে সারটি নিতেই হবে, যদি আপনার কাছে থেকে থাকে তাহলে অবশ্যই দিবেন, নিতেই হবে এমনটি নয়, কারণ এই হাড়গুঁড়ো গাছে ফুল ফল আনতে খুব সাহায্য করে। এর মধ্যে রয়েছে ক্যালসিয়াম এবং ফসফরাস। তো হাড়গুঁড়ো প্রত্যেকটা এইরকম টবের ক্ষেত্রে এক মুঠো পরিমাণ করে, এইরকম পরিমাণ করে হাড়গুঁড়ো আমি নিয়ে নেব। আমার এখানে 3-4টি টব আছে, আমি সেই টবের পরিমাণ অনুযায়ী আমি হাড়গুঁড়ো নিয়ে নিচ্ছি। 4টি টবের জন্য 4 মুঠো। শিংকুচিও অল্প পরিমাণে দিয়ে দিব, যদিও শিংকুচির এখন প্রয়োজন নেই, কারণ শিংকুচি হচ্ছে নাইট্রোজেন সমৃদ্ধ সার। তবুও আমি সামান্য পরিমাণ 2 মুঠো পরিমাণ এর মধ্যে দিয়ে নিচ্ছি।
এর মধ্যে আমাকে মিশিয়ে নিতে হবে ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্ট বা পুরনো গোবর সার এই গাছগুলোর মধ্যে দিতে পারবেন। তো আমি এই দুটো সারের মধ্যে এখন ভার্মি কম্পোস্ট মিশিয়ে নিচ্ছি। তো দর্শক বন্ধুরা, এরকম টবের গাছের ক্ষেত্রে আমি এইরকম বড় বড় এক মুঠো পরিমাণ করে ভার্মি কম্পোস্ট সেই হিসাবে নিয়ে নিচ্ছি। এই দেখুন, এত পরিমাণ করে এই চারটি গাছের জন্য আমি নিয়ে নিলাম। এর সাথে নেব ম্যাগনেসিয়াম সল্ট। যদি আপনার কাছে এই ম্যাগনেসিয়াম সল্ট থাকে, লেবু গাছের ক্ষেত্রে অবশ্যই আপনারা এই সময় প্রয়োগ করবেন। 3 থেকে 4 গ্রাম প্রতি টবের জন্য হিসাব করে আমি চারটি গাছের জন্য 10 থেকে 12 গ্রাম এই ম্যাগনেসিয়াম সল্ট নিয়ে নিলাম। আর যে সারটিকে আপনাকে এই সময় দিতেই হবে সেটি হচ্ছে NPK 0050 বা সালফেট অফ পটাশ নামে আমরা যাকে চিনি। কারণ পটাশ সার এই সময় গাছে প্রয়োগ করলে পরবর্তীতে বেশি পরিমাণে ফুল ফল আসবে। পটাশ সার এখন তো আমরা এই মিশ্র সারের সাথে প্রয়োগ করবই, পাশাপাশি এখন থেকে 15 দিন অন্তর অন্তর আমরা গাছেও স্প্রে করব। একটা টবের জন্য 3 থেকে 4 গ্রাম পরিমাণ আমরা এই গাছের গোড়ায় দিব। ওই হিসাবে আমি চারটি গাছের জন্য 12 গ্রামের মতো পটাশ সার নিয়ে নিচ্ছি। আপনারা যদি গ্রামের হিসাব না বুঝতে পারেন যে ঠিক কত গ্রাম হচ্ছে, তখন আপনাদের যে টেবিল চামচ আছে সেই টেবিল চামচের 1 চামচ করে পটাশ সার আপনারা এইরকম একটি টবের ক্ষেত্রে গাছের গোড়ায় দিতে পারবেন। তবে এই যে পটাশ সারটি দেখতে পাচ্ছেন, এই সারটি কিন্তু সবচেয়ে ভালো কাজ করে স্প্রের মাধ্যমে যদি গাছে প্রয়োগ করা হয়। স্প্রের মাধ্যমে এখন থেকে যদি আমরা 15 দিন অন্তর অন্তর গাছে প্রয়োগ করি, তাহলে এই লেবু গাছের পাতা যে পরিমাণে সবুজ আছে, এই পাতাগুলো কিন্তু একটু হলুদ হয়ে ঝরে যেতে আরম্ভ করবে। চিন্তার কোনো কারণ নেই, পাতা যত বেশি ঝরবে আপনার গাছে তত বেশি পরিমাণে ফুল আসবে। আর পাতা ঝরা মানেই গাছের কাণ্ডগুলো শক্ত হয়ে আসা, গাছের কাণ্ড শক্ত হয়ে আসলেই আপনার গাছে বেশি পরিমাণে ফুল আসবে। তো এই মিশ্রণ আমি এখন ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এই মিশ্রণের মধ্যে আমরা কিছু পরিমাণ কিন্তু সাফ ফাঙ্গিসাইড পাউডার বা যে কোনো ফাঙ্গিসাইড পাউডার আমরা নিয়ে নিতে পারি। এতে কি হয়, আমরা যখন গাছের গোড়া খুঁচিয়ে সারগুলো প্রয়োগ করব তখন কিছু শেকড় কাটা যায়, সেই শেকড়গুলোতে বা গাছের গোড়া যাতে ফাঙ্গাসের আক্রমণ না হয় এর জন্য এই সাপগুলো নেওয়া। আমাকে এক দর্শক বন্ধু কমেন্টের মাধ্যমে জানিয়েছিলেন যে সাফ ফাঙ্গিসাইড পাউডার দিলে পরে গাছের যে উপকারী ফাঙ্গাসগুলো রয়েছে সেগুলো মারা যায়। দেখুন, উপকারী ফাঙ্গাস তো মারা যাবে, কিন্তু ক্ষতিকারক ফাঙ্গাসগুলো তো মারা যাবে। এবার গাছের গোড়া যদি পচে যায় বা শিকড় যদি নষ্ট হয়ে যায় তাহলে গাছটার অনেক ক্ষতি হয়ে যাবে। এই কারণে এই ফাঙ্গিসাইড পাউডার দেওয়া। উপকারী ফাঙ্গাস আবার পুনরায় ধীরে ধীরে উৎপন্ন হয়ে যাবে, তবে গাছের গোড়ার যদি একবার ক্ষতি হয়ে যায় তাহলে আপনার গাছটাও মারা যেতে পারে। এই কারণে সামান্য পরিমাণ ফাঙ্গিসাইড পাউডার দিয়ে দিলে কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই।
আর এই মিশ্র সারগুলো আমি যেহেতু হাত দিয়েই তৈরি করছি, তাই অবশ্যই সার প্রয়োগ করার পর আমাকে সাবান দিয়ে হাত ধুতে হবে। আপনারাও ঠিক সাবান দিয়ে 2 থেকে 3 বার এই হাত পরিষ্কার করে নেবেন। চলুন তাহলে দর্শক বন্ধুরা, এবার গাছের গোড়ায় কিভাবে এই সারগুলোকে প্রয়োগ করবেন সেটা দেখে নিন। তো আমি প্রথমে এইরকম এই ফল ধরা গাছটিতে দেখুন, আমার এই ফল হারভেস্ট করতে এখনো অনেক দেরি। তো এই নভেম্বর মাস ছাড়া ডিসেম্বরের পর আমার গাছে খাবার প্রয়োগ করে কোনো লাভ হবে না, কারণ তাহলে তখন ফুল না এসে নতুন কচি ডাল বা পাতা বের হয়ে আসবে। তাই খাবার প্রয়োগ করার উপযুক্ত সময় হচ্ছে নভেম্বরের শুরু থেকে। আপনারা যদি এখনো লেবু গাছে খাবার প্রয়োগ করে না থাকেন, তাহলে অতি অবশ্যই লেবু গাছে খাবার প্রয়োগ করে দিন। আর 10 থেকে 15 দিনের মধ্যে আপনারা অবশ্যই খাবার প্রয়োগ করে দিবেন, কারণ ডিসেম্বর মাস পড়লে এই লেবু গাছে আর খাবার প্রয়োগ করা যাবে না, কোনো প্রকার খাবার প্রয়োগ করা যাবে না। তখন কেবলমাত্র আমরা SOP 0050 অর্থাৎ সালফেট অফ পটাশ বা সাদা যে আমাদের পটাশ সারটি রয়েছে সেটি শুধু স্প্রে করতে পারবো। এখন শুধুমাত্র আমরা এই মিশ্র সারগুলো গাছের গোড়ায় প্রয়োগ করে দিব, বাস। ডিসেম্বর জানুয়ারি মাসের মধ্যে আর আমাদের কোনো প্রকার খাবার প্রয়োগ করার প্রয়োজন নেই। পরবর্তীতে যখন ফুল আসবে, ফুলগুলো থেকে ফল সেট হবে, তারপর আমরা সেই খাবার আবার পুনরায় গাছের গোড়ায় দিতে পারবো। আপনাদের টবে সার প্রয়োগ করা যদি জায়গা না থাকে, যদি দেখেন যে টব আগে থেকেই ভর্তি অবস্থায় ছিল, তখন আপনারা এই উপর থেকে কিছু পরিমাণ মাটি সরিয়ে নিতে পারেন, কারণ সার প্রয়োগ করে একদম বালতির উপর পর্যন্ত দেওয়া যাবে না। জল প্রয়োগ করার জন্য কিছুটা জায়গা তো আমাকে রাখতেই হবে। এই কারণে আমি কিছু পরিমাণ মাটি উপর থেকে সরিয়ে নিচ্ছি। এই মাটিগুলো ফেলে দেওয়ার কোনো প্রয়োজন নেই, এগুলোতেও সার রয়েছে যথেষ্ট পরিমাণে। তো এগুলো অন্যান্য যখন টবের অন্য কোনো টবে গাছ রোপণ করব তখন আমরা এগুলো ব্যবহার করতে পারবো। দেখুন দর্শক বন্ধুরা, এই যে শিকড়গুলো দেখা দিচ্ছে, এগুলো এইরকম ভাবে মাটি সরাতে গিয়ে কিছু শিকড় কাটা যেতে পারে। এই কারণেই আমার সাফ ফাঙ্গিসাইড পাউডার দেওয়া, যাতে শিকড়গুলো থেকে পচন না ধরে। সার প্রয়োগ করার পূর্বে আমরা যদি গোড়ার মাটি এভাবে খুঁচিয়ে না দেই, তাহলে সারগুলো মাটির সাথে ভালো মতো মিশতে পারবে না, গাছ সেই খাবার ভালো মতো গ্রহণ করতে পারবে না। এবার দেখুন দর্শক বন্ধুরা, এই তৈরি করে নেওয়া মিশ্র সার আমি ঠিক গাছের চারিপাশে এরকম ভাবে প্রয়োগ করে দিচ্ছি। গাছের চাহিদা অনুযায়ী আর গাছের সাইজ অনুযায়ী এবং টবের সাইজ অনুযায়ী আপনারা সার প্রয়োগ করবেন। এই যে সারগুলো প্রয়োগ করলাম, এর উপর দিয়ে হালকা মাটির একটা আস্তরণ দিয়ে দিব, যাতে রোদের মধ্যে এই মাটিগুলো, এই সারগুলো শুকিয়ে না যায়। সামান্য পরিমাণ মাটি উপর দিয়ে দিয়ে রাখলে কি হবে, এই সারগুলো কখনোই একদম শুকিয়ে যাবে না, সবসময় একটা রসালো ভাব থেকে যাবে। তাহলে গাছ খুব অনায়াসে এই খাবারগুলো গ্রহণ করতে পারবে। ব্যাস, এই গাছটির ক্ষেত্রে আমার মিশ্র সার প্রয়োগ করা শেষ। এই সারটির মধ্যে আমি একটি সার দিতে ভুলেই গিয়েছিলাম, এটি হচ্ছে ধ্রুবী গোল্ড। এটি এক প্রকার অনুখাদ্য। এর ঠিক এতটা পরিমাণ আমি এই গাছের গোড়ায় চারিপাশে দিয়ে দিলাম।
অর্ধেক মুঠো পরিমাণে যে দেখুন, এগুলো একটু মাটির সাথে মিশিয়ে দেব। এই সারটি গাছের নিউট্রিশন বজায় রাখবে, অর্থাৎ গাছের এটি অনুখাদ্য হিসেবে কাজ করবে। এই টবটিকে আমি একটু পিছনের দিকে নিয়ে যাব। দেখুন দর্শক বন্ধুরা, যদি গাছের গোড়ায় এরকম আগাছা থাকে, সেই আগাছাগুলোকে তো অবশ্যই পরিষ্কার করতে হবে। এই গাছটির গোড়ায় দেখুন খুব একটা যে সার মাটি ছিল না, সেটা দেখলেই বোঝা যায়। চারিপাশ থেকে এরকম ভাবে খুঁচিয়ে নিতে হবে। কিছু পরিমাণ মাটি আবারও আমি সরিয়ে নিচ্ছি।
একই রকমভাবে আগের মতো করে মিশ্র সার গাছের গোড়ায় প্রয়োগ করে দিচ্ছি।
আবার পুনরায় সেই সার মাটি বা এই টবের উপরে যে মাটিটা ছিল সেটি দিয়ে এই সারটিকে ঢেকে দিচ্ছি। ব্যাস দর্শক বন্ধুরা, এইরকম ভাবে আপনারা আপনাদের লেবু গাছে সার প্রয়োগ করুন, তারপর নিয়মিত জল প্রয়োগ করবেন। আর কিছুদিন পর যখন ফলগুলো হারভেস্ট করা হয়ে যাবে তখন জলের পরিমাণ আরো কমিয়ে দিবেন। জাস্ট শুধু এই গাছগুলো বেঁচে থাকার জন্য যতটুকু পরিমাণ জল দেওয়ার প্রয়োজন অতটুকুই জল দিবেন, বেশি পরিমাণে জল দিবেন না, তাহলে ফুল না এসে নতুন কচি পাতা বের হয়ে যাবে। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করবেন, কোনো বিষয়ে জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি দর্শক বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।